বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে এমন একজন মানুষের ফেসের পরিচয় করে দেব, যিনি দীর্ঘদিন বজলুমোড় আছেন, কিন্তু আসলে তেনার বাড়ি বজলুমোড় না। আহ, আহ, তিনি কোথা থেকে আছেন আমরা তার মুখে বিস্তারিত তার যে সুন্দর যে জীবনীটা, তার যে লাইফ স্টোরিটা, এটা আমরা আজকে জানার চেষ্টা করব। আপনার নাম কি?
মান্নান। আব্দুল।
আব্দুল মান্নান।
হুম।
গ্রামের বাড়ি?
পাঠানপাড়া।
পাঠনপাড়া। আপনার আনুমানিক বয়স এখন?
৭২।
৭২ বছর বয়স। আপনার বাবা মা কি কি কাজ করেন?
কৃষিকাজ করে।
আপনার অবস্থা কেমন ছিল? বাড়ির অবস্থা কেমন ছিল?
বাড়ির অবস্থা ভালো না, নেহাত গরিব।
নিহাত গরিব।
হুম।
কথাটা একটু জোরে বলবেন, হ্যাঁ? আপনার ছোটবেলায় আপনি কি পড়ালেখা করছেন?
না।
পড়ালেখা করেন না?
না।
আচ্ছা, আপনার হচ্ছে এখন আপনি যে বজলুমোড় আছেন, এটা কিভাবে কি আসলে বজলুমোড় আপনাকে দেখা যায়? আসলে তো বজলুমোড়ের না, আপনার
ভাড়ার বাড়িতে আমি থাকি, আমার জায়গা নাই।
জায়গা নাই?
না।
বাড়ির জায়গাও নেই?
না।
আপনি এখানে ভাড়ার বাড়িতে আসে থাকেন।
হুম।
বিয়ে শাদী কোথায় করছেন?
দেশে কোন নয়াপাড়া।
নয়াপাড়া।
হুম। বরিয়াত নয়াপাড়া।
বড়িয়াহাট নয়াপাড়া।
নয়াপাড়া।
না, হয়নি।
বড়িয়াহাট নয়াপাড়া আপনি বিয়ে করছেন। বজলুমোড় হচ্ছে ভাড়ার বাড়ি, এখানে এসে থাকেন।
হুম।
আমি গেঞ্জির কলারটা ধরে নিয়ে গাই।
তা এখন এখন হচ্ছে আপনারা কি কাজ করেন?
কৃষিকাজই করি।
কৃষি কাজ করেন। তাছাড়া তো আরো অনেক কাজ করেন দেখা যায়, মাঝে মাঝে দোকান করেন, আবার মাঝে মাঝে দেখি যে হচ্ছে বিভিন্ন ভাঙড়ির ব্যবসা করেন। আসলে বিষয়টা কি, কখন কিভাবে কি করেন বিস্তারিত বলেন।
দিন পথ যেতে হবে, দিন পথ যেতে হবে না, এই জন্য সবই করতে হবে।
তো এগুলো করে দৈনিক কত টাকা রোজগার হয়?
আসে 500 আসে, 400 আসে, 300 আসে, এরকম।
তাতে কি আপনার সংসার চলে?
তাতে টুকটাক করে আমি আর কি চালি, তাছাড়া তো বুদ্ধি নেই।
ঘরের ভাত আছে?
না।
সব
আবার দিন করা দিন খাওয়া।
চাউল কেনা।
হুম।
বাড়িতে আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে ছয়জন, সব ঢাকায় আছে।
কয়জন ছেলে মেয়ে?
6 জন।
6 জন ছেলে মেয়ে। তারা কি করেন?
তারা গার্মেন্টস করে।
গার্মেন্টসের চাকরি করে।
কচু কচু গড় কথা কও না বাবা, কচু কচু গড় তাই।
তারা এখন আপনার এই জীবনে
হুম।
আপনার যে অনেক স্ট্রাগল করে আপনার যে সফলতা, আপনার কতটুকু সফল হতে পারছেন?
না, আমি সফল হতে পারিনি।
এখনো সফল হতে পারেন নাই?
না, সফল হতে পারিনি।
হুম, এখনো সফলতায় আসতে পারেন নাই। তবে কি স্বপ্ন কি আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি?
সফল তো স্বপ্ন করতে পারি।
স্বপ্ন এখন
হ্যাঁ, এটা ভিডিও করি তো মন মেজাজটা গরম করে।